সবাই ব্যাপারটা জানেন, আমার আসার কারণটাও আপনারা জানেন। এই এক মহারোগ, বাঁচাতে গেলে খুব মানে অনেক হৃদয়বান ব্যক্তিও যদি চান, একা হয়তো কিছুই করতে পারবেন না। তাই আমার অনুরোধ সবাইকে যে আপনারা সব এগিয়ে আসুন, আদৃতিকে বাঁচান। আদৃতির সাথে আরো দুজন আছে, আদৃতি আছে, ঋতিকা আছে, পুষ্পিতা আছে, তারা রানাঘাট আর সোনারপুরের। তাদের একসাথে মিলে মানে কি বলবো, নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না। তাই দয়া করে সবাইকে অনুরোধ করছি, আমরা তো রইলাম, আপনারাও সবাই মিলে আসুন, এগিয়ে আসুন। এই ছোট্ট ছোট্ট মানে ফুলের মতো মেয়েটাকে যদি পারেন তো আমরা সবাই মিলে বাঁচাতে পারি। তাই অনুরোধ রইল, যদি কিছু সবাই মিলে এগিয়ে এসে করেন খুব ভালো হবে। আমরা তো রইলামই। দেখুন, আমি ঘুরে এসে এসে এক লাখ টাকা দিয়ে দিলাম আর thank you বলে চলে গেলাম, সেই কাজ করবো না বলেই এসছি। সেটাকে পালিয়ে যাওয়া বলে, সেটাকে পালিয়ে যাওয়া বলে। এলাম, দিলাম, দিলাম, চলে গেলাম। কিন্তু সেটা করব না বলেই এখানে এসছি সবাইকে অনুরোধ করতে কে সবাই মিলে আসুন, সবাই মিলে করি, একটু একটু করে করলেও হয়ে যাবে, কিন্তু দয়া করে সবাই মিলে আসুন, এগিয়ে আসুন, মেয়েটাকে বাঁচান। হ্যাঁ, তোমরা কিছু বলবে?
আমার মানে বলতেও আমার হাত পা কাঁপছে। আমার পাশে যিনি বসে আছেন আমার ঈশ্বরের দূত হয়ে উনি এসেছেন। আমি আমি নিশ্চিন্ত ওনাকে পেয়ে যে উনি এসেছেন, আমার আর কোনো চিন্তা নেই। আমার মেয়ে ঈশ্বরের আশীর্বাদে আমি ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো, এইটুকানি আমার বলা। উনি আমাকে আশীর্বাদ করুন, আর সমস্ত ভারতবাসীর কাছেও আমি আশীর্বাদ চাইছি যাতে আমি আমার আমার আদৃতিকে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি সুস্থ করে বাড়িতে। এইটুখানি আমার বলা।
कि ऐसी बीमारी है कि मतलब मैं भी सुन के चौंक गया हूं। तो इसीलिए सभी से अनुरोध है कि अगर हम लोग सब मिलके थोड़ा थोड़ा करके सब मदद करें तो ये लड़की बच जाएगी। और तो है ऐसी छोटी बच्ची, अगर हम चाहें तो रिधिका, पुष्मिता और दोनों है सोनारपुर रानाघाट के, सब मिलके अगर करें तो जरूर ये लड़की बच जाएगी। तो इसीलिए सबसे अनुरोध करने के लिए आया हूँ।
अगर आप लोग सब मिलके आए करें तो बहुत बेहतर होगा। सब पूरे बंगाल को, पूरे भारतवासी को सबसे अनुरोध करता हूं कि आप लोग सब आए, थोड़ा थोड़ा करके करें। बहुत पैसे बहुत पैसे की जरूरत है। Thank you.
Sanjay Mondal, আমার মেয়ে আদৃতি মণ্ডল ও একটা বিরল রোগে আক্রান্ত। তো এই রোগের চিকিৎসার জন্য প্রায় ষোলো কোটি টাকার দরকার। তো আমরা তো স্বপ্নেও ভাবতে পারবো না যে ষোলো কোটি টাকা, ষোলো লাখ টাকাও এখনো জোগাড় হয়নি। ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে আমরা চোদ্দ লাখ টাকার একটু বেশি দেখতে পাচ্ছি, পেয়েছি। তো আর সবাইকে এগিয়ে আসতে হবে, সবার কাছে অনুরোধ রাখছি সবাই এগিয়ে আসুন, তাহলে আমার মেয়েটাকে হয়তো বাঁচিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো। ওকে আমরা আবার আরো পাঁচটা বাচ্চার মতো বড় হতে দেখতে পাবো। আমাদের সামনে বা আমার পাশেই আছেন মহাগুরু, তো ওনাকে পেয়ে আমরা যে আশাটা ছেড়ে দিয়েছিলাম, আমরা একটু আশা পেয়েছি। আশা করি উনিও এতে সাহায্য করবেন বা চিকিৎসার একটা সহযোগিতা করবেন। এই আশা আমি আমি একটা বাবা হিসেবে ওনার কাছে রাখি।
শুধু আমি যদি দরকার পড়ে তাহলে করবো, সেরকম যদি দরকার পড়ে চ্যারিটেবল প্রোগ্রাম করার জন্য তাহলে করবো। Anything that needs to be done, আমি রাজি আছি। Anything that needs to be done এই মেয়েটিকে বাঁচাবার জন্য রাজি আছি। তো তার জন্য আপনারা ভাবুন, সবাই ভাবুন কি করতে হবে। I am ready.